সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই কিন্তু বছরের প্রথম সুপারি কিন্তু ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন, এবং সুপারির সাইজ মোটামুটি সুন্দর, কালারও সুন্দর। এটা হচ্ছে আমাদের বাগানের। এখানে দুই ছড়া সুপারি আছে এবং যদি দেখান সুপারির সাইজ মোটামুটি, এখন তো সাইজ তো অতটা হবে না, তারপরে মোটামুটি সাইজ এবং খুবই সুন্দর কালার আসছে, দেখতেই পাচ্ছেন। আসলে যদি একটু দেখাই আপনাদের, আমাদের আলহামদুলিল্লাহ অনেক সুপারি গাছ দেখতেই পাচ্ছেন, যত দূর তাকাবেন শুধু সুপারি গাছ। মূলত এখন ম্যাক্সিমাম সুপারি এই যে আমি দেখাই এরকম নরম সুপারি, হ্যাঁ, ফেটকা আছে, এরকম হাতে গোনা কয়েক ছড়া পাকছে। এবং আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিব সবাইকে।